স্বাগতম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কিভাবে রাতের বেলা সুরক্ষিতভাবে গাড়ি চালানো যায়। রাতের ড্রাইভিং অনেক ক্ষেত্রেই চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু সঠিক টিপসগুলি জানলে আপনি সহজেই এই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে পারবেন। আপনি কি রাতের রাস্তায় সেরা ড্রাইভার হতে চান? আমাদের নতুন ভিডিওটি আপনাকে রাতের ড্রাইভিং মাস্টার করতে সাহায্য করবে, যা প্রতিটি চালকের জানা উচিত। আপনি যদি নতুন হন বা অভিজ্ঞ ড্রাইভার হন, এই অপরিহার্য সেফটি টিপসগুলি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে। অন্ধকারকে ভয় পাবেন না, এখনই দেখুন এবং রাতের ড্রাইভিংয়ে প্রো হয়ে উঠুন এবং প্রতিটি যাত্রাকে নিরাপদ করে তুলুন। রাতে গাড়ি চালানোর সময় আপনার স্পিড সীমার মধ্যে রাখুন। উচ্চ গতিতে গাড়ি চালানো বিপজ্জনক হতে পারে। রাতের ড্রাইভিং সময় সঠিক আলো ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। হাই বিম ব্যবহার করবেন না যদি সামনের দিকে অন্য গাড়ি থাকে, এতে তাদের দৃষ্টিতে সমস্যা হতে পারে। শুধু লো বিম ব্যবহার করুন। লম্বা দূরত্বে ড্রাইভ করলে নিয়মিত বিরতি নিন। এতে আপনার ক্লান্তি কমবে এবং মনোযোগ ধরে রাখতে পারবেন।
আপনি যদি নতুন হন বা অভিজ্ঞ ড্রাইভার হন, এই অপরিহার্য সেফটি টিপস আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে।
প্রথম টিপ হল সঠিক সিটিং পজিশন নিশ্চিত করা। সিট এবং মিররগুলো এমনভাবে সামঞ্জস্য করুন যাতে আপনার হাত এবং পা স্বাভাবিকভাবে পৌঁছায় এবং গাড়ির নিয়ন্ত্রণে থাকুন।
তৃতীয় টিপ হল পেডেল নিয়ন্ত্রণে দক্ষতা বৃদ্ধি করা। এক্সেলারেটর, ব্রেক এবং ক্লাচ পেডেল ব্যবহার করার সময় মসৃণভাবে নিয়ন্ত্রণ করুন যাতে গাড়ি হঠাৎ করে থেমে না যায়। তৃতীয় টিপ হল পেডেল নিয়ন্ত্রণে দক্ষতা বৃদ্ধি করা। এক্সেলারেটর, ব্রেক এবং ক্লাচ পেডেল ব্যবহার করার সময় মসৃণভাবে নিয়ন্ত্রণ করুন যাতে গাড়ি হঠাৎ করে থেমে না যায়। দ্বিতীয় টিপ হল স্টিয়ারিং হুইলের নিয়ন্ত্রণ উন্নত করা। স্টিয়ারিং হুইলকে সঠিকভাবে ঘোরানোর অনুশীলন করুন এবং চেষ্টা করুন মসৃণ এবং সোজা চলতে।
আপনার ড্রাইভিং দক্ষতা উন্নত করতে চান? আমাদের প্রফেশনাল ড্রাইভিং কোর্সে অংশগ্রহণ করুন। এই কোর্সটি নতুন চালকদের জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে আপনি শিখবেন সঠিক ড্রাইভিং টেকনিক, নিরাপদ রাস্তায় চলার কৌশল এবং আধুনিক গাড়ির নিয়ন্ত্রণের মজবুত অভিজ্ঞতা। আমাদের অভিজ্ঞ প্রশিক্ষকরা একেবারে বেসিক থেকে শুরু করে উন্নত পর্যায়ের সবকিছু শেখাবেন, যাতে আপনি দ্রুত এবং আত্মবিশ্বাসী ড্রাইভার হতে পারেন। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিরাপদ ড্রাইভিংয়ের দিকে এক নতুন যাত্রা শুরু করুন। গাড়ির মৌলিক উপাদান, গাড়ির বিভিন্ন অংশ যেমন স্টিয়ারিং, গিয়ার, ব্রেক, ক্লাচ এবং লাইট সম্পর্কে পরিচিতি। পঞ্চম টিপ হল নিয়মিত প্রশিক্ষণ নেওয়া। প্রশিক্ষণ কোর্স বা প্র্যাকটিস সেশনগুলোতে অংশগ্রহণ করুন যাতে আপনার দক্ষতা উন্নত হয় এবং নতুন কৌশল শেখার সুযোগ পেতে পারেন। সিটিং পজিশন এবং নিয়ন্ত্রণ, সঠিক sitting position, steering wheel, pedals, accelerator, brake, clutch নিয়ন্ত্রণের পদ্ধতি।
স্পিড এবং ব্রেকিং টেকনিক, গাড়ির গতির নিয়ন্ত্রণ এবং ব্রেক ব্যবহার করার সঠিক পদ্ধতি। পার্কিং এবং রিভার্সিং, পার্কিংয়ের বিভিন্ন পদ্ধতি, রিভার্স পার্কিং এবং অন্যান্য পার্কিং কৌশল। সপ্তম টিপ হল রাস্তায় ট্রাফিক নিয়ম মেনে চলা। স্পিড লিমিট, ট্রাফিক সিগন্যাল এবং রাস্তার চিহ্ন মেনে চললে আপনি আরও নিরাপদ ড্রাইভার হয়ে উঠবেন। অষ্টম টিপ হল নিরাপদ দূরত্ব বজায় রাখা। আপনার গাড়ির সামনে একটি নিরাপদ দূরত্ব রাখুন, যাতে আকস্মিক ব্রেকিংয়ের সময় সহজেই থামতে পারেন। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে এবং রাতে সুরক্ষিতভাবে গাড়ি চালাতে সাহায্য করবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান। ধন্যবাদ।
বন্ধুরা, আজ আমরা গাড়ি চালানোর যে 10টি মিস্টেক সম্বন্ধে জানলাম, এই মিস্টেকগুলো কখনোই করা উচিত নয়। আর আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারাও করবেন না। সো আগামী ভিডিওতে আরও শানদার একটা কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব, তার জন্যে তোমরা ভিডিওটা শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং পরের ভিডিওতে আবার দেখা হবে।
এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। লাইক এবং শেয়ার করে অন্যদেরও নিরাপদে ড্রাইভিং করতে সাহায্য করুন।
এই ছিল ড্রাইভিং স্কিল উন্নত করার জন্য 10টি কার্যকরী টিপস। এই টিপসগুলো মেনে চললে আপনার ড্রাইভিং দক্ষতা আরও উন্নত হবে এবং আপনি আরও নিরাপদ ড্রাইভার হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি আরও কি কি ড্রাইভিং টিপস চান। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান। ধন্যবাদ।